দু হাজার পঁচিশ সালের মধ্যেই ডায়মন্ড হারবার পৌরসভার উদ্যোগে সমগ্র শহর জুড়ে রোপণ করা হবে প্রায় ছাব্বিশ হাজার চারাগাছ। এই মুহূর্তে ডায়মন্ড হারবার পৌরসভার অন্তর্গত আটচল্লিশটি উদ্যান ও দুটি বৃহদায়তন জলাশয়ের চারিপাশে এই বৃক্ষরোপণের কর্মসূচি গ্রহণ করা হয়েছে। চারাগাছগুলি রক্ষণাবেক্ষণের জন্য নিয়োগ করা হয়েছে ছাব্বিশটি স্বনির্ভর গোষ্ঠীর দুশো নিরানব্বই জন মহিলাকে। গৃহীত এই বৃক্ষরোপণ কর্মসূচির বিচারে ডায়মন্ড হারবার পৌরসভা উইমেন ফর ট্রিজ ক্যাম্পেইন দু হাজার পঁচিশের নিরিখে সারা ভারতবর্ষের মধ্যে দ্বিতীয় এবং পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম স্থানে উঠে এসেছে।
এই বছর আমরা বিশেষ উদ্যোগ নিয়েছি ডায়মন্ড হারবার শহরে এই আমাদের অমরুদ এবং রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমরা শহরে প্রায় ছাব্বিশ হাজারের উপরে আমরা গাছ লাগাবো এবং এই গাছ লাগানোর ক্ষেত্রে ডায়মন্ড হারবার পৌরসভা সারা ভারতবর্ষে দ্বিতীয় স্থান এবং পশ্চিমবঙ্গে প্রথম স্থান অধিকার করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা গাছ লাগানো নয়, গাছটাকে রক্ষণা করা হচ্ছে বড় দায়িত্ব আমাদের। সেই জন্য আমাদের ছাব্বিশটা যে স্বনির্ভর গোষ্ঠী আছে, দুশো নিরানব্বই জন কর্মীকে আমরা এখানে নিয়োগ করেছি। দু বছর তারা গাছটা রক্ষণাবেক্ষণে সবচেয়ে, এবং সব গাছ আমরা ফলের গাছ এই লাগাবো বেশি করে। প্রত্যেকটা আমাদের যে পার্ক আছে, আটচল্লিশটা পার্ক, যে সরকারি যে জলাশয়গুলো আছে, পুকুর পাড়গুলো আছে, সেগুলোকেও আমরা এই গাছ লাগিয়ে ডায়মন্ড হারবার শহরকে সবুজায়নের যে উদ্যোগ আমরা নিয়েছি পরিবেশকে বাঁচানোর ক্ষেত্রে।
এই পরিসংখ্যান সামনে আসতেই খুশির হাওয়া বইছে ডায়মন্ড হারবার পৌরসভার কর্মীবৃন্দ থেকে শুরু করে সাধারণ তার মধ্যে।
উইমেন্স ফর গ্রিন সংস্থার সবুজায়নের উদ্যোগে আমাদের ডায়মন্ড হারবার শহর সারা ভারতবর্ষে সবুজায়নের প্রাথমিক পরিকল্পনা এবং পদক্ষেপ গ্রহণে যে দ্বিতীয় স্থান লাভ করেছেন, এ খবর পেয়ে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। এই প্রথম পর্যায়ের সাফল্যের জন্য অবশ্যই পৌরসভা, প্রশাসন, রাজ্য সরকার প্রত্যেককেই আমার অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। কিন্তু সবথেকে বড় কথা, আসল কাজ এর পরে রয়েছে। এই কাজ কিন্তু শুধুমাত্র সরকার বা পৌরসভার নয়, আমরা প্রত্যেক বুঝদার নাগরিক যদি এই কাজে সাহায্য করি, হাত বাড়িয়ে দিই, তাহলেই কিন্তু এই কাজ সফল হওয়া সম্ভব। আমরা প্রত্যেকেই যারা ডায়মন্ড হারবারের নাগরিক আছি, তাদের প্রত্যেকের কর্তব্য এই ক্ষেত্রে সবুজায়নে সাহায্য করা। তার কারণ ডায়মন্ড হারবারের মতো একটা একটি শহর, যেটি সমুদ্র তীরবর্তী এবং সুন্দরবন সংলগ্ন, এখানে ভূমিক্ষয় কিন্তু অত্যন্ত চিন্তার ব্যাপার। ভূমিক্ষয় এবং পরিবেশ দূষণ রোধে এই সবুজায়নই কিন্তু আমাদের সাহায্য করতে পারে। এক্ষেত্রে আমরা যদি আমাদের প্রত্যেকের উদ্যোগে কিছু গাছ লাগাতে পারি এবং সর্বোপরি যে গাছ লাগানো হবে সরকার বা সংস্থা কর্তৃক সেগুলিকে যথাযথ পরিচর্যায় সাহায্য করতে পারি। কোনো মানুষ বা জন্তু যদি গাছের ক্ষতি করতে আসে তাহলে তাদের আমরা সক্রিয়ভাবে বাধা দিতে পারি, তাহলেই কিন্তু এই সবুজায়নের যে লক্ষ্য সেটা কিন্তু সম্পূর্ণ হবে। আমি আশা করব আমাদের প্রত্যেকের সাহায্যে এবং সহযোগিতায় ডায়মন্ড হারবার পৌরসভার ঐকান্তিক উদ্যোগে আমরা সবুজায়ন রূপায়ণের ক্ষেত্রেও কিন্তু সারা ভারতবর্ষে প্রথম স্থান অধিকার করতে পারব। এটা একমাত্র সম্ভব যদি আমরা সবাই মিলে এগিয়ে আসি। আমাদের এটা আশা রইল, আমরা ভাবব আমরা সবাই একভাবে একসঙ্গে পা মিলিয়ে এগোব।
ডায়মন্ড হারবারের অধিবাসী হিসেবে আমি এর কথা বলতে পারি, খুবই গর্বের বিষয় এটা। এবং ডায়মন্ড হারবারে যে সমস্ত এলাকায় যে বৃক্ষরোপণ হচ্ছে, তাতে ডায়মন্ড হারবার পৌরসভা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার তো করেছেই, সেই সঙ্গে আজকাল এই সমস্ত বহুতল বহুতল এবং চারিদিকে যে হচ্ছে, তাতে করে এই গাছ বৃক্ষরোপণ যেটা ব্যাপার, বৃক্ষরোপণের যে উপকারিতা, এটা একটা বিশাল বিশাল ব্যাপার। এবং এই গাছ বৃক্ষরোপণের ফলে আজকের এই যে পরিবেশ দূষণ হচ্ছে, সেই দূষণ থেকে তো হান্ড্রেড পার্সেন্ট মানুষ একটা স্বস্তি পাবে। সেই জন্য ডায়মন্ড হারবার পৌরসভাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং এর মানে আগামী দিনে নেক্সট জেনারেশান, নেক্সট প্রজন্ম যারা আসবে আমাদের কাছে, এর উপকারিতা অবশ্যই অবশ্যই তারা পাবে। এবং এই জন্য আমি ডায়মন্ড হারবার পৌরসভাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ডায়মন্ড হারবার থেকে শুভেন্দু ঘোষের রিপোর্ট, Sankalpa News.